Welcome everyone, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাধ্যমিক ABTA ইতিহাসের 118 নম্বর পেজটি। এখানের প্রত্যেকটি প্রশ্ন আমরা বিস্তারিতভাবে উত্তর ধরে ধরে আলোচনা করব। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রতিটা বিষয়ের note, suggestion, PDF, map pointing করিয়ে থাকি এবং টেস্ট পেপারের প্রত্যেকটা সাবজেক্টের উত্তর সহ আলোচনা করে থাকি। ডেসক্রিপশন বক্সে সেই সমস্ত লিঙ্কগুলো দেওয়া রইল ABTA টেস্ট পেপারের সলভ করা পেজগুলোর। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ভারতীয় সঙ্গীত কা ইতিহাস গ্রন্থটি রচনা করেন উমেশ যোশী। 2 নম্বর প্রশ্ন, প্রথম কোন পত্রিকায় লালন ফকিরের গান প্রকাশিত হয়? সঠিক উত্তরটি হবে গ্রাম বার্তা প্রকাশিকাতে। পরের প্রশ্ন, সাঁওতালদের বিদ্রোহ কি নামে পরিচিত? সঠিক উত্তরটি হবে হুল নামে পরিচিত। পরের প্রশ্ন, ইতিহাস হলো অতীতের বস্তুনিষ্ঠ বিবরণ। পরের প্রশ্ন, বামবোধিনী পত্রিকা প্রকাশিত হয়? সঠিক উত্তরটি হবে 1863 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ফরাজি নামে ধর্মীয় সম্প্রদায় প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তরটি হবে হাজী শরীয়ত উল্লাহ। পরের প্রশ্ন, হুতুম প্যাঁচা এই ছদ্মনামটি ছিল? সঠিক উত্তর হবে কালীপ্রসন্ন সিংহের। পরের প্রশ্ন, 1857 সালের মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছিলেন ডিবি সাভারকার। পরের প্রশ্ন, জমিদার সভার সভাপতিত্ব ছিলেন রাধাকান্ত দেব। পরের প্রশ্ন, শিশু শিক্ষা গ্রন্থটি রচনা করেন মদনমোহন তর্কালঙ্কার। পরের প্রশ্ন, বাংলার প্রথম সাপ্তাহিক পত্রিকা ছিল সমাচার দর্পণ। 12 নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয়তাবাদের গুরু বলা হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। পরের প্রশ্ন, লর্ড কার্জন বাংলা দ্বিখণ্ডিত করেন? সঠিক উত্তরটি হবে 1905 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নাঙ্গল যার জমি তার এই স্লোগানটি ছিল ভারতের কমিউনিস্ট পার্টির। পরের প্রশ্ন, সর্বভারতীয় কৃষক সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ। পরের প্রশ্ন, গান্ধীজি দলিতদের বলতেন? সঠিক উত্তরটি হবে হরিজন। পরের প্রশ্ন, পুনা চুক্তি স্বাক্ষরিত হয় 1932 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম ছিল ইন্ডিয়ান রিপাবলিকান পার্টি। পরের প্রশ্ন, জুনাগড় রাজ্য ভারতভুক্ত হয়? সঠিক উত্তরটি হবে 1949 খ্রিস্টাব্দে।
পরের প্রশ্ন, ভারতের সর্ববৃহৎ দেশীয় রাজ্যটি ছিল? সঠিক উত্তরটি হবে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ সেই সময় সর্ববৃহৎ দেশীয় রাজ্য হিসাবে ছিল। খ বিভাগের এবার প্রশ্নগুলো আমরা দেখব। যে কোনো 16টি প্রশ্নের উত্তর দিতে বলেছে, একটি বাক্যে উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন, the cinema বুক গ্রন্থটি কে রচনা করেন? সঠিক উত্তরটি হবে প্যাম কুক। পরের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ কবে শুরু হয়? সঠিক উত্তরটি হবে 1855 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোন সিপাহী প্রথম বিদ্রোহ শুরু করেছেন? সঠিক উত্তরটি হবে মঙ্গল পাণ্ডে। পরের প্রশ্ন, বাবা রামচন্দ্র কে ছিলেন? সঠিক উত্তরটি হবে যুক্তপ্রদেশে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন বাবা রামচন্দ্র। পরের প্রশ্ন, ঠিক ভুল বা সত্য মিথ্যা নির্ণয় করতে বলেছে। হেমাঙ্গ বিশ্বাস ছিলেন একজন গণসঙ্গীত শিল্পী, এটি হবে সত্য বা ঠিক। পরের প্রশ্ন, স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার, এটি হবে ঠিক বা সত্য। পরের প্রশ্ন, রানী শিরোমণি ছিলেন চুয়ার বিদ্রোহের অন্যতম নেত্রী, এটিও হবে সত্য বা ঠিক। পরের প্রশ্ন, বাংলায় প্রথম ছাপাখানা স্থাপিত হয় বর্ধমানে, এটি হবে ভুল, কারণ বাংলায় প্রথম ছাপাখানাটি স্থাপিত হয়েছিল ঢাকায় 1777 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ক স্তম্ভের সাথে খ স্তম্ভে মেলাতে বলেছে। প্রথম প্রশ্ন, ভারত সভার প্রাণপুরুষ, এটি হবে প্রফুল্লচন্দ্র রায়। 2 নম্বর প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভার সভাপতি, সঠিক উত্তরটি হবে অরবিন্দ ঘোষ। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম স্নাতক উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। পরের প্রশ্ন, জমিদার সভার সভাপতি জগদীশ চন্দ্র বসু। এরপরে আমরা দেখব বিবৃতি, কতগুলো বিবৃতি থাকবে এবং তার সাপেক্ষে যুক্তি থাকবে। প্রথম বিবৃতিটা আমরা দেখি, অতীত যেমন ছিল তেমনভাবেই তাকে তুলে ধরতে হবে। এটি সঠিক উত্তরটি হবে অতীত ইতিহাসের বিকৃত কাম্য নয়। পরের বিবৃতিটি দেখি, বিপ্লব হলো একটি প্রতিবাদের পন্থা। এর সঠিক ব্যাখ্যাটি হবে বিপ্লবের মাধ্যমে প্রচলিত ব্যবস্থার দ্রুত ও আমূল পরিবর্তন ঘটে। 3 নম্বর বিবৃতিটি দেখি আমরা, এখানে বলছে ব্রিটিশ বাহিনীতে ভারতীয় সিপাহীরা এনফিল্ড রাইফেল ব্যবহারে আপত্তি জানায়।
এর কারণটা হচ্ছে এই রাইফেলের টোটার খোলসটি গরু ও শুকরের চর্বি দিয়ে তৈরি ছিল বলে গুজব ছড়ায়। পরের প্রশ্ন, এখানে দিচ্ছে 1947 খ্রিস্টাব্দে ভারত স্বাধীন হয়। এর সঠিক ব্যাখ্যাটি হবে এর মাধ্যমে উপনিবেশিক শাসনের অবসান ঘটে। তাহলে আজকের ভিডিওতে আমরা মাধ্যমিক এবিটি এর ইতিহাসের 118 নম্বর পেজটির প্রত্যেকটি প্রশ্ন বিস্তারিতভাবে উত্তর সহ আলোচনা করলাম। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন রাখুন।